এই যে খেলা শুরু, খেলা চলছে, খেলা চলছে। কত নিচ্ছেন? পাওয়ারফুলি গরু, সাবধান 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 সাবধান। 1 লক্ষ পাগলা গরু, 1 লক্ষ পাগলা গরু। দর্শক সাবধান, দর্শক সাবধান, সাবধান দর্শক, দর্শক পাগলা গরু। আর একটা পাগলা গরু দেখা পেয়েছি, আর একটা পাগলা গরু আমাদের চোখের সামনে। দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন, সাবধান থাকতে হবে, রিস্ক নেওয়া যাবে না। আমরা এই পাগল গরুটার দাম শুনবো। ভাইয়া কত? ভাইয়া কত? পাগল গরু কত? 1 লক্ষ, 1 লক্ষ পাগলা গরু, 1 লক্ষ পাগলা গরু। দর্শক সাবধান, সাবধান থাকবেন, সাবধান সাবধান। বান্ধি দাও, বান্ধি দাও, বান্ধি দাও। আমাদের খেলা দেখাচ্ছি, গরুর গরু সংঘর্ষ চলছে, আপনারা একটু সাবধান থাকবেন দর্শক, আমিও সাবধান আছি। আমরা দেখব দুই দুইটি গরু খেলা চলছে দর্শক, দুই দুইটি। এ ব্রা ভাইয়া, এ ব্রা ভাইয়া, গরু কত? 95,000 টাকা। মাশাআল্লাহ দর্শক, দারুণ একটি গরু, 95,000 টাকা। তবে ভাইয়া কত? ভাইয়া কত? কত? 25, 1 লক্ষ 25। ভাইয়া কত? 56, 56। দর্শক আবারও সেই পাগলা গরু আমাদের চোখের সামনে, আরো একটি গরু। কত ভাইয়া? ভাইয়া কত? ভাইয়া তোমার কত?
1 লাখ 5।
1,05,000 টাকা দর্শক, 1,05,000।